এবং প্রফেশন লাইফের ক্ষেত্রে বিভিন্ন রকম বিষয়ে পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রফেশন বৃশ্চিক রাশি যারা ফ্রেন্ডশিপ জনিত বাধা থেকে বেরোতে পারছেন, অশান্তির মধ্যে আছে, তাদের কিন্তু একটা ম্যাসিভ ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। নমস্কার, জয়শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আলোচনা করছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের নিয়ে। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের ইমপ্রুভমেন্টের মাত্রাটা কতটা বেশি হতে পারে সেই বিষয়টা জানার দরকার December 2025-এ। আমি মনে করি আপনারা অনেকেই আছেন তারা স্ট্রেসে আছেন, যন্ত্রণায় আছেন, আবার অনেকে খুব ভালো আছে। আমি যদি স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করি, একটা বিষয় কার্যত কিন্তু খুব স্পষ্ট যে December 2025-এ আপনার স্বাস্থ্যজনিত উন্নতিটা 100% হবে। শুধুমাত্র মানসিক স্বাস্থ্য নয় বা শুধুমাত্র শারীরিক স্বাস্থ্য নয়, উভয় বিষয়ে আপনার একটা ম্যাসিভ ডেভেলপমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। শারীরিক এবং মানসিক উভয় বিষয়ে আপনার অগ্রগতির সম্ভাবনাটা অনেক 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 বেশি। এবং আমি বলে দিই, দেখুন বৃশ্চিক রাশির অনেকেই না পরিবর্তন করতে চাইছেন, কেউ জব, কেউ জব লোকেশন, কেউ চাইছেন যে তার বাড়ি বা গৃহের জায়গাটা একটু পরিবর্তিত হোক, একটু অন্য বিষয়বস্তুগুলির সাথে তার অ্যাটাচমেন্ট হোক, কানেকশন তৈরি হোক। সো কোনো না কোনোভাবে আপনি একটা পরিবর্তন বা চেঞ্জ করে নিয়ে জীবনচক্রে এগোনোর পরিকল্পনা করছেন। I can give you the surety and assurity both যে আপনার এই পরিবর্তনের সম্ভাবনাটা কিন্তু কার্যত স্পষ্ট। যারা চেঞ্জ করতে চান, যারা পরিবর্তন করতে চান, যারা পরিবর্তন করে অন্য কিছুর একটা স্বপ্ন দেখছেন, যারা পরিবর্তন করে অন্য কিছুর একটা চিন্তা ভাবনা করছেন, আমি খুব ইজিলি আপনাদের একটা কথা বলতে চাই, আপনার পরিবর্তনের সম্ভাবনাটা খুব স্পষ্ট। কিছু কিছু ক্ষেত্রে আপনি কিন্তু পরিবর্তন করতে সমর্থ হবেন, কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার পরিবর্তনের জায়গাটা খুব স্পষ্টভাবে আমরা জীবনচক্রে দেখতে পারবো, because অনেক ক্ষেত্রে আপনার সেই পরিবর্তনটা হয়েও কিন্তু হয়।
তাই না? অনেকে চাকরি চেঞ্জের জাস্ট দোরগোড়ায় সব কিছু কমপ্লিট, ইন্টারভিউয়ে রেজাল্ট ভালো, ফলাফল শুভ, আপনি জানেন সেই জায়গায় সিলেকশন আপনার হবে because আপনি যোগ্যতম ব্যক্তি, কিন্তু তারপরেও সেই অ্যাচিভমেন্টটা, সেই জায়গাটা আপনি তৈরি করতে এখনো পর্যন্ত পারেননি, আপনি সমর্থ হননি। সো যারা এখনো পর্যন্ত এই জায়গাটাকে তৈরি করতে পারেননি, এই বিষয়টা নিয়ে কার্যত স্পষ্ট কোনো ধারণা এখনো পর্যন্ত তৈরি করতে পারেননি, আমি মনে করি কার্যত আপনাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের এই জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে, অনেক বেশি সুস্থ স্বাভাবিক মার্গে আপনারা আসতে পারবেন, অনেক বেশি সুস্থ স্বাভাবিক একটা ফলাফল আপনার জীবন চক্রে কানেক্টেড হবে। ফাইন্যান্স অনেক বেটার, রাশি বৃশ্চিকের ফাইন্যান্সিয়াল ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি পরিমাণে আমরা কিন্তু দেখতে পারব। এবং যাদের বিশেষ করে এখনও ফাইন্যান্সিয়াল জায়গায় স্টেবিলিটির অভাব রয়েছে, কোনো না কোনোভাবে ফাইন্যান্সিয়াল জায়গাটা স্টেবল নয়, কারণ বৃশ্চিকের মাঝে মাঝে বেহিসেবি খরচ এবং এমন কিছু বিষয়ে যুক্ত হয়ে যাওয়া ফর their liabilities, যেটা বৃশ্চিককে কষ্ট দেয়, বৃশ্চিককে ভাবায়। অনেক বৃশ্চিক রাশির জাতক জাতিকারা রয়েছে যে তাদের লাইবিলিটিসের কারণে, তাদের অন্যান্য বিষয়বস্তুগুলির কারণে তারা কিন্তু প্রচুর পরিমাণে নেগেটিভিটির মধ্যে পড়ে যাচ্ছে। যে সমস্ত বৃশ্চিকের লাইবিলিটিস বেশি আছে, যন্ত্রণাদগ্ধ সময়টা বেশি চলছে, হাজার রকম liabilities that you have continue করছেন, কিছু কিছু ক্ষেত্রে আরও বেশি ডিপ আন্ডারস্ট্যান্ডিং করার চেষ্টা করছেন কিন্তু পারছেন না। আমি মনে করি এই ধরনের বিষয়ে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি বৃদ্ধিপ্রাপ্ত হবে। 2025 December বৃশ্চিকের মনে রাখার মতো মাস, কারণ এই মাসে ১ নম্বর আর্থিক উন্নতি, ২ নম্বর স্বাস্থ্য উন্নতি এবং প্রফেশন লাইফের ক্ষেত্রে বিভিন্ন রকম বিষয়ে পরিবর্তনের জায়গা আমরা দেখতে পাচ্ছি। প্রফেশনাল লাইফের ক্ষেত্রে অনেক বেশি ইমপ্রুভমেন্টের জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যারা এখনও প্রফেশনাল লাইফে ইমপ্রুভ করতে পারেননি, বিশেষ করে দেখুন আমি যেটা বলছি না যে অনেকে চাকরি পরিবর্তন করতে চান, চাকরি চেঞ্জ করতে চান, কিন্তু চাকরি চেঞ্জ করে তার একটা ভালো ফলাফল বা আশাব্যঞ্জক ফলাফল আসছে না। চাকরি চেঞ্জ করতে চাইছেন মনে প্রাণে, ইন্টারভিউগুলো দিচ্ছেন, বিভিন্ন অর্গানাইজেশনকে কানেক্ট করছেন, সিভি জমা করছেন, সিক্রেট ভাবে করছেন, সিক্রেসি মেনটেন করেই করছেন, কিন্তু তারপরেও যে ফলাফলের এক্সপেকটেশন আমাদের ছিল বা আছে সেটা ফুলফিলমেন্ট হচ্ছে না। কারণ অ্যাট the end যেটির জন্য এত কিছু, সেই জায়গাটাকে কিন্তু সঠিক মার্গে আনা যাচ্ছে না। আমি বিশ্বাস করি যারা চাকরি চেঞ্জ করতে চান, চাকরি পরিবর্তন করতে চান, কোনো না কোনোভাবে চাকরির ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেক বেশি। চাকরি চেঞ্জ হবে, অনেকে চাকরি পরিবর্তন হবে, চাকরি পরিবর্তন করে ভালো জায়গা তৈরি করতে পারবে, অনেকে প্রমোশন হতে পারে। দেখুন, ডিসেম্বর খুব ইউজুয়াল মাস নয় প্রমোশনের জন্য, তবে অনেক ক্ষেত্রে আমি দেখেছি অনেক অর্গানাইজেশনের নেম সিলেকশনগুলো কিন্তু ডিসেম্বর জানুয়ারিতেই হয়। অ্যাপ্রাইজারটা আসে নতুন ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল মে। আপনাদের ক্ষেত্রেও দেখবেন এই সময় কোনো না কোনোভাবে আপনার বস বা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছেন আপনার উপরে একটু সুপ্রসন্ন হতে পারে। তার প্রভাবে আপনার নাম সিলেক্ট হওয়া বা আপনার একটু বেটারমেন্টের দিকে যাওয়ার প্রবাবিলিটিটা সেটা কিন্তু অনেকটা বেড়ে যেতে পারে। 2025-এর ডিসেম্বর মাস এডুকেশনের জন্য বৃশ্চিকের বেশ ভালো, পড়াশোনায় উন্নতির জায়গা দেখতে পাচ্ছি। কেননা এই ধরনের ক্ষেত্রে আমরা দেখতে পারবো যারা রিসার্চ করছে তাদের যেমন প্রভূত উন্নতি, যারা অন্য ধরনের এডুকেশনগুলির সাথে যুক্ত, কেবল সবাই তো আর রিসার্চ করেন না বা সবাই সেম ধরনের প্রফেশন করে। There are different type of profession available এবং প্রত্যেকের এই যে প্রফেশনের জায়গাটা না ভিন্ন। মূল প্রসঙ্গে বা মূল কথায় আসি, যারা অগ্রগতি করতে চাইছেন, প্রফেশনাল লাইফটাকে আরেকটু সেটেল ডাউন করতে চাইছেন, আরেকটু ইমপ্রুভমেন্টের দিকে নিজেদেরকে ক্রমশ নিয়ে যেতে চাইছে, তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা কিন্তু বাড়ে। প্রফেশন রিলেটেড বিষয় অগ্রগতির মাত্রাটা অত্যন্ত বেশি। খুব ভালো ফলাফল আমরা এক্সপেক্ট করতে পারবো আপনার বন্ধু ভাগ্যের ক্ষেত্রে। ফ্রেন্ডশিপ জনিত বিষয়টা বৃশ্চিকের বরাবরই কিন্তু খুব চিন্তার। বৃশ্চিক বারবার চায় ফ্রেন্ডশিপ জনিত বাধা থেকে বেরিয়ে আসতে। অনেক ক্ষেত্রে বৃশ্চিক সেটা পারে, অনেক ক্ষেত্রে পারে না। বৃশ্চিক রাশি যারা ফ্রেন্ডশিপ জনিত বাধা থেকে বেরোতে পারছেন, অশান্তির মধ্যে আছে, তাদের কিন্তু একটা ম্যাসিভ ডেভেলপমেন্টের জায়গা আমরা দেখতে পাচ্ছি। ফ্রেন্ডশিপ জনিত বিষয় বৃশ্চিকের উন্নতির অবকাশটা অনেক বেশি, অনেক বেশি। বন্ধু ভাগ্যের ক্ষেত্রে বৃশ্চিকের স্বস্তি বা শান্তি কিন্তু আসে। বৃশ্চিকের যাদের কাজের অভাব, ব্যবসা করতেন বা সেলফ প্রফেশন করতেন, তারপরে দেখা গেল কি যে কর্মজীবনের একটা অভাব বোধ কাজ করছে, প্রফেশনাল লাইফ নিয়ে ঠিকঠাক থাকতে পারছেন না, চাইছেন, নিশ্চিতভাবেই চাইছেন, কিন্তু তারপরও থাকতে পারছেন না। তো যাদের প্রফেশনাল প্রবলেমটা প্রচুর, প্রচুর প্রফেশনাল প্রবলেম, এবং কোনো না কোনো কারণে প্রফেশনাল প্রবলেম থেকে এগুলো আপনি বেরোতে পারছেন না। প্রফেশনাল প্রবলেমটা এত বেশি মেনটেনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেও আপনি ভালো ফলাফল পাচ্ছেন না। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলতে পারি, প্রফেশনাল প্রবলেমের যে মাত্রাটা আছে না, সেটা অনেকটা আপনার কমে যায়। 2025 ডিসেম্বর মাস আপনার জন্য আমি বারবারই বলবো মনে রাখার মতো মাস। আপনি মনে রাখতে পারবেন, কারণ মনে রাখার মতো কিছু জায়গা তৈরি হওয়ার সংযোগ দেখতে পাচ্ছি। ইভেন যারা সেলফ প্রফেশনে আছেন, ইন্ডিপেন্ডেন্ট অথর হতে পারেন আপনি, ইন্ডিপেন্ডেন্ট রাইটার হতে পারে, ইন্ডিপেন্ডেন্ট আপনি স্টেজ পারফর্মার হতে পারে। সো কোনো না কোনোভাবে একটা ইন্ডিপেন্ডেন্সির জায়গা আপনার আছে। So you are doing self profession. এই যে সেলফ প্রফেশন রিলেটেড বিষয়গুলোতে যারা কানেক্টেড রয়েছে, তাদের গ্রোথ, তাদের অপরচুনিটিস, তাদের ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু আমরা অনেক বেশি ইমপ্রুভমেন্ট করতে পারবো, অনেক বেশি গ্রোথ বা অপরচুনিটিসের জায়গায় পৌঁছতে পারব। যারা একাডেমিক লাইনে কিছু করার চেষ্টা করছেন, দেখুন অনেকে টিউশনস পড়া, অনেকে টিউশনের সাথে যুক্ত, অনেকে ভাবছেন যে একটু বড় করে টিউশন সেক্টরটাকে যদি এনহ্যান্স করা যেত, এরকম স্বপ্ন দেখেন আপনাদের মধ্যে অনেকে। দেখুন, সব স্বপ্ন পূরণ হয় না, এই কথা ঠিক, তবে কিছু কিছু স্বপ্ন চমকপ্রদভাবে পূরণ হয়। বৃশ্চিকের এন্টায়ার ডিসিশন কিন্তু চেঞ্জ হয়ে যাবে, এতটুকু কিন্তু শিওরিটি আপনাকে দিতে পারে। বৃশ্চিকের এন্টায়ার সিদ্ধান্ত পরিবর্তনের সময় এসছে। অষ্টমী বৃহস্পতি কোনো না কোনো চেঞ্জ দেবে, অষ্টমে বৃহস্পতি কোনো না কোনো পরিবর্তন দেবে, অষ্টমে বৃহস্পতি কোনো না কোনো নতুন মার্গে এনে আপনাকে দাঁড় করাবে। যেরকমভাবে সিচুয়েশন চলছে সেম সিচুয়েশন চলবে না, পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে পারে, অনেকটাই স্বাভাবিক জায়গা তৈরি হওয়ার প্রবণতাটা আমরা লক্ষ্য করতে পারছি, অনেকটাই স্বাভাবিক অবকাশ তৈরি হওয়ার একটা সংযোগ আমরা লক্ষ্য করতে পারছি এবং দিন শেষে এর থেকে বেটারমেন্ট আসা, এর থেকে বেটার একটা জায়গায় নিজেদেরকে নিয়ে আসার প্রবাবিলিটিটা অনেকটা কিন্তু তৈরি হয়ে যায়। তবে নিজের উপর বিশ্বাস রাখুন, নিজের উপর ভরসা রাখুন, নিজের উপর ভরসা রেখে অনেকটা পথ চলার চেষ্টা করুন। আমি মনে করি আপনারা এই জায়গাটাতে ভরসা পূরণ করতে পারবেন, সাকসেসের সম্ভাবনাটা কিন্তু বাড়বে, 100% বাড়বে।
2025 ডিসেম্বরে বৃশ্চিকের ইনহেরিটেন্স প্রপার্টি নিয়ে একটু টালমাটাল কিন্তু হতে পারে। যাদের আছে সেই বিষয়টা নিয়ে এতদিন হয়তো চুপচাপ সবাই, কেউ কথা বলছে না, কেউ ভাগ করতে চাইছে না, এবং কোনো না কোনোভাবে আপনি বুঝতে পারছেন যে না, এবার সময় এসেছে কিছু একটা কর, এবার একটা পরিকল্পনার জায়গায় পৌঁছাতে হবে। সো আলটিমেটলি যদি এরকম একটা পরিকল্পনা থেকে থাকে যে না চলো এবার একটা ডিসিশন নিই, নিয়ে একটা বেটার পরিকল্পনা কর, আমি মনে করি সেই পরিকল্পনা করার মতো যে সংযোগ দরকার, পরিকল্পনা করার মতো যে অবকাশ দরকার, সেই অবকাশ কিন্তু আপনার জীবন চক্রে আসে। দেখুন, প্রথম কথা এবং একটাই কথা বৃশ্চিকের, ডিসেম্বর পরিবর্তনের। সো কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তন আসবে যেটাকে আমাদের অ্যাকসেপ্ট করতে হবে, এবং আমি মনে করি সেই অ্যাকসেপ্টেন্স আমাদের আগামীতে পথ চলার ক্ষেত্রে অনেক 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 বেশি সহযোগিতা করবে। সেই অ্যাকসেপ্টেন্স আমাদের আগামীতে পথ চলার ক্ষেত্রে অনেক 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 বেশি সাপোর্ট করবে। সেই অ্যাকসেপ্টেন্স নিয়ে আমরা তরতর করে জীবনচক্রে এগোতে পারব, এতটুকু বার্তা দিতে পারি। ম্যারেজ লাইফের ক্ষেত্রে বৃশ্চিকের এক্সট্রিম কিছু পরিবর্তন নেই, তবে বেসিক কিছু পরিবর্তনের সম্ভাবনা থেকে যায়। সুতরাং এই বিষয়ে অনেকটাই আমি মনে করি আপনাদের প্রোগ্রেস, প্রসপ্যারিটি এগুলো বৃদ্ধিপ্রাপ্ত হতে চলেছে। ম্যারেজ লাইফ নিয়ে অতটা চিন্তা করার কিছু নেই, ঠিকঠাকভাবে যদি পথ চলা যায় আমার মনে হয় তাতে কিন্তু একটা ম্যাসিভ ডেভেলপমেন্ট তৈরি হতে পারে বা তৈরি হওয়ার যোগ আছে। ভালো থাকুন আপনারা প্রত্যেকে। জয় শ্রী গণেশ।